আদিবাসীরা যুগ যুগ ধরে, শত বছর ধরে তাদের যে বসতি স্থাপন, তাদের সে সেখানে তাদের যে চাষাবাস, তাদের ফসল সবকিছু সে মাটিকে ঘিরেছিল। সংগ্রামী সমাবেশ, আমরা দেখেছি সেই বাগদা ফার্মের আদিবাসীদের দু হাজার ষোলো সালের যে ঘটনা, কালো রাত্রির যে ঘটনা, সে ঘটনা আমরা এখনো ভুলিনি। দু হাজার ষোলো সালের সে কালো রাত্রিতে সাঁওতালের শত শত ঘর বাড়ি অগ্নিতে ধ্বংস করে দিয়েছিল এবং সাঁওতাল আদিবাসীদের সেই ভূমি রক্ষাতে যে সাঁওতালের যে তিন ভাই, সে তিন ভাইকে গুলি করে হত্যা করা হয়েছিল, যা আজও সে বিচার করা হয়নি। সংগ্রামী সমাবেশ, আদিবাসীরা কখনো উন্নয়নের বিরুদ্ধে নয়, কিন্তু আদিবাসীদের প্রথা রীতি নীতিকে ধ্বংস করে, তাদের রীতিকে উপেক্ষা করে এবং আদিবাসীদের গৃহহীন ভূমিহীন করে সে উন্নয়ন আদিবাসীরা কখনো মেনে নেবে না। সংগ্রামী সমাবেশ, এই সমাবেশ থেকে বলতে চাই, যদি আদিবাসীদের ভূমিতে উন্নয়ন করতে চান তাহলে প্রথমে আদিবাসীদের সম্মতি নিতে হবে এবং আদিবাসীদের সেই ভূমির যে যে ভূমিপুত্র, সে ভূমিপুত্রদের সম্মান দিতে হবে। সংগ্রামী সমাবেশ, আজকে এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, সাঁওতাল ভূমির যে সাঁওতালদের সাঁওতালদের যে ভূমি, সে ভূমি ফেরত দিতে হবে এবং ষোলো সালের যে সাঁওতাল তিন ভাই তিন ভাইকে গুলি করে হত্যা করা হয়েছিল, তাদের তাদের যে হত্যা বিচার করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামের দীর্ঘ দীর্ঘ যুগ ধরে যে চলমান যে পার্বত্য চট্টগ্রামের সমস্যা, সে সকল সমস্যা সমাধানে পার্বত্য চট্টগ্রাম চুক্তি দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং তারপরেও যদি আমরা দেখি পাহাড় এবং সমতলের আদিবাসীদের ভূমির উপর উন্নয়নের নামে, পর্যটনের নামে, বিভিন্ন কোম্পানির নামে যদি পাহাড়িদের বা আদিবাসীদের ভূমি দখল করা হয়, তাহলে এই আদিবাসীরা কখনো চুপ চুপ থাকবে না। আদিবাসীরা ইতিহাস ভুলে না, তারা অন্যায়কেও ভুলে না, তারা প্রতিরোধ করতে জানে। সংগ্রামী সমাবেশ, আদিবাসীদের ভূমি যদি ভূমির বিচার যদি করা না হয়, তাদের ভূমি যদি ফেরত দেওয়া না হয়, তাদের হত্যার বিচার যদি করা না হয়, তাহলে আদিবাসীরা তাদের এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে। এই দায় তখন এই সরকারকে নিতে হবে। ধন্যবাদ সকলকে।